হিট করছেন হাদি ভাই, চমৎকার একটি হিট করলেন, কিন্তু কোনো গুটি হিটে পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো রাজু ভাইয়ের হাতে। লং শটে চমৎকারভাবে কিন্তু পকেট করলেন একটি গুটি। আবার একটি ঝড় তোলার চেষ্টা করছেন রাজু ভাই। ও দুর্দান্ত খেলেছেন, দুটো গুটি কিন্তু হাতে নিয়ে চলে এসেছেন। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ষোলো দলীয় সিঙ্গেল ক্যারাম টুর্নামেন্ট জোয়ারের হাট জোয়ার রূপসা খুলনায় অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছেন ওই এলাকারই কৃতি সন্তান হাদি ভাই এবং খুলনা থেকে আগত রাজু ভাই। দেখা যাক, হাদি ভাই কিন্তু চমৎকার খেলছেন, কয়টা গুটি কমিয়ে ফেলছেন। রাজু ভাই আবারও কিন্তু লং শটে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। আর আবারও কিন্তু আরও একটি টান দেওয়ার চেষ্টা করবেন। নো, সিঙ্গেলেই খেললেন কিন্তু পরাস্ত হলেন। দেখা যাক, হাদি ভাইয়ের হাতে স্ট্রাইকার, বেজের গুটি চমৎকারভাবে পকেট করলেন। আবারও কিন্তু লং শটে খেলার চেষ্টা হাদি ভাইয়ের, দুর্দান্ত চেষ্টা, প্রচন্ড ভালো খেলছেন। আবারও কিন্তু তিনটে গুটি হাতে ওঠানোর চেষ্টা, দারুণ সফল হলেন কিন্তু তিনটে গুটি হাতে উঠিয়ে নিয়ে আসলেন। আবারও কিন্তু স্ট্রাইকার প্রতিপক্ষ পরাস্ত হলেন, পারলেন না। হাদি ভাইয়ের কিন্তু ক্লিয়ার চান্স লুফে নেওয়ার সুযোগ রয়েছে। বেইজের গুটিটি সুন্দরভাবে পকেট করলেন। আবারও কিন্তু লং শটে পকেটের সামনে থাকা গুটিটি পকেট করার চেষ্টা, সুন্দর দারুণভাবে কিন্তু পকেট করলেন। রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা মাঝমাঠ থেকে হাদি ভাই চমৎকার খেলেছেন, হাতে কিন্তু ইজি কাভারও রয়েছে। আবারও কিন্তু লং শটে কাভার দেওয়ার চেষ্টা, চমৎকার। যত দর্শক আছে সবই কিন্তু হাজি ভাই হাদি ভাইকে সমর্থন করছেন। আবারও দুর্দান্ত খেলেছেন, একটিমাত্র গুটি টপ খেলার চেষ্টা করছেন, অনেকগুলো পয়েন্টের হাতছানি, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। রাজু ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, সুযোগ রয়েছে কিন্তু, তবে যেভাবে খেলছেন প্রতিপক্ষের গুটিটি হাদি ভাইয়ের গুটিটি ক্লিয়ার করেছেন।